হাইল্যান্ড পার্কে, যেখানে ইতিমধ্যে মশাল মিছিলের যে প্রস্তুতি, সেই মশাল মিছিলের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রয়েছেন। বিট্টু, এই মুহূর্তে সেখানে সাধারণ মানুষের জমায়েতটা স্পষ্ট দেখা যাচ্ছে।
প্রথমত সাধারণ মানুষের জমায়েত ক্রমে শুরু হয়েছে। এই যেই ছবি দেখা যাচ্ছে খুব ইন্টারেস্টিং বেশ কিছু ছবি, একটা পাপেটের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছেন, যার সন্তানকে কার্যত নিয়ে এই মুহূর্তে এক পাপেট রয়েছেন এবং জাস্টিসের দাবি করছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা রয়েছেন। এই পাপেটের ব্যবহার, জাস্টিস চেয়ে আপনারা পথে নামছেন, আজকে এত দীর্ঘ পথ অতিক্রম করবেন, সবটা মিলে কি ছবি দেখতে পাচ্ছেন, কোন জায়গায় দাঁড়িয়েছে পরিস্থিতি?
আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমরা এখনো আশা করছি যে আমরা সুবিচার পাবো। এতদিন আমি অনেক উত্তাল, অনেক আন্দোলন দেখেছি, কিন্তু এইরকম জনরোষ সারা বিশ্বব্যাপী, পৃথিবীব্যাপী এরকম আন্দোলন আমি আজ দেখিনি।
আমি আরো বেশ কিছু মানুষের কাছে যাব। আপনারা এই মুহূর্তে স্লোগানিং করছিলেন we want justice বলে, অভয়া হারবে না, কার্যত সেই বার্তা দিচ্ছিলেন। কি মনে হচ্ছে কি হবে?
দেখুন, আশা রেখেই তো আমরা কাজগুলো এগোচ্ছি। মানে এতদূর যে আমাদের যে দৃষ্টিভঙ্গি, যে ভাবনা, যে আমরা এত আমাদের যে পরিশ্রম বা এই যে আমাদের অন্যায়ের বিরুদ্ধে যে আমাদের চিৎকার, সেটা নিশ্চয়ই সেই জায়গা অবধি যাবে এবং আমরা সুবিচার পাবো। ঠিক যে কারণে সুবিচার চাইছি, আশেপাশের সুবিচার না, ঠিক মূল কারণ থেকে যেন আমরা বা গোড়া থেকে যে।
অর্থাৎ গোড়া থেকেই যাতে এই যেই রহস্য দানা বেঁধেছে তা বের হয়ে আসুক। প্রচুর মানুষজন রয়েছেন, আপনারা লাগাতার স্লোগানিং করছিলেন, আজকে কি করবেন আপনারা?
আমাদের আজকে মশাল মিছিল বের হবে। অ্যাকচুয়ালি আমরা সবাই একসাথে কিন্তু বিচারের আশায় এসেছি। আমাদের তিলোত্তমার বিচার চাই, আমরা কারোর এগেনস্টে না, আমাদের বিচার দিতেই হবে, সঠিক বিচার। আমাদের সঠিক বিচার চাই, যাতে নাকি যারা এই খুন ধর্ষণের সাথে জড়িত তাদের সঠিক শাস্তি হয়, লুকিয়ে চুরিয়ে কোনো কিছু না। কারণ ডাক্তাররা কিছুটা হলেও পিছিয়ে পড়েছে বিনীত গোয়েলের ব্যাপারে। আমরা চাই ওনাকেও সিবিআই জিজ্ঞাসাবাদ করুক, সবাইকে জিজ্ঞাসাবাদ করুক। এটা আমরা সাধারণ মানুষের তরফ থেকে আমাদের একটাই কথা। আর রাত দখল বলে আমরা নেমেছিলাম, আমাদের দিন রাত ছেলেদেরও যেমন দখলে থাকবে, মহিলাদেরও সেরকম দখলে চাই।
এই মুহূর্তে দাঁড়িয়ে বিনীত গোয়েলকে সিবিআই ইতিমধ্যে হেফাজতে নিক এবং জিজ্ঞাসাবাদ করুন, সেই দাবি তোলা হচ্ছে নাগরিক সমাজের মাধ্যমে। আমি একবার দেখাবো we want justice, we demand justice. মূলত এই ব্যাচ পরে প্রচুর মহিলারা, প্রচুর নাগরিক সমাজের মানুষরা তারা এই মুহূর্তে পথে নেমেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, হাইল্যান্ড পার্ক থেকে কিছুক্ষণ বাদে এই মিছিল শুরু হবে। আমি দেখতে পাচ্ছি মশাল ইতিমধ্যে জ্বলতে শুরু করেছে। যেই মশালের প্রসঙ্গ উঠে আসছিল সেই মশাল এই মুহূর্তে জ্বালানো হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট আমি ক্রমে সেই মশালের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ প্রচুর মানুষের ভিড় এবং মশাল জ্বালিয়ে কার্যত প্রতিবাদের যেই বার্তা এই মুহূর্তে তুলে ধরছেন, অভয়ার বিচার চাই, সেই ছবি এই মুহূর্তে হাইল্যান্ড পার্কের সামনে থেকে চাক্ষুষ করছেন সাধারণ মানুষ, চাক্ষুষ করছেন নাগরিক সমাজ এবং গোটা বাংলা, গোটা বিশ্ব। দেখতে পাচ্ছি মশাল জ্বলে উঠেছে, মাইকিং করে মূলত সেই মিছিলের যে সূচনা তা ঘটতে শুরু করেছে। আজকে দীর্ঘ পথ অতিক্রম করা হবে, দীর্ঘ পথ মানুষ হাঁটবেন। যেভাবে সাধারণ মানুষের জমায়েত এই মুহূর্তে হাইল্যান্ড পার্কের সামনে দেখা যাচ্ছে মশাল জ্বালিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি। তার কারণ প্রায় 40 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও যে জাস্টিস, এখনও যে বিচার, সেই বিচার অভয়া পায়নি। মূলত সেই অভিযোগ, সেই বিষয়কে সামনে রেখেই এই মুহূর্তে নাগরিক সমাজ পথে নেমেছেন। ছবিটা দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা। জ্বলে উঠেছে মশাল, হাতে জাতীয় পতাকা। এখানে মানুষের একটাই বক্তব্য যে আমরা বিচার চাই, অভয়া বিচার পান, এবং স্লোগানিং চলছে, সেই স্লোগানিং এই মুহূর্তে শোনাবো। এই মুহূর্তে জাস্টিস স্লোগানের মাধ্যমে, we demand justice, we want justice, মূলত এই স্লোগানের মাধ্যমে হাইল্যান্ড পার্ক থেকে আর কিছুক্ষণ পরেই মূলত এই যে মিছিল, এই মিছিল শুরু হচ্ছে। নাগরিক সমাজে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি, 8 থেকে 80 সকলেই এই মুহূর্তে আছেন। আপনাদের দাবি দীর্ঘদিন ধরে জাস্টিস হোক, আজকের এই মিছিলটাকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ হিসাবে?
এটা একটা অভূতপূর্ব আন্দোলন, আলোড়ন তুলে দিচ্ছে সমগ্র মনুষ্য সমাজে। আমাদের প্রতিদিনের যে দাবি এবং আমরা সঙ্গত কারণে যেন আগে এগিয়ে যেতে পারি এবং আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে, নির্দিষ্ট অধিকারের ভিত্তিতে এবং আমাদের যোগ্যতা অনুসারে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি, এই আন্দোলন সেই দাবিকে সামনে নিয়ে এগিয়ে চলেছে। আমরা নিশ্চিত যে আমরা জয় পাবই।
জয় মিলবে মূলত সেই দাবি।
একেবারে একেবারে আমরা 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 এই খবরের দিকে নজর রাখবো। একদিকে মশাল হাতে মিছিলের প্রস্তুতি, অপরদিকে সিজিও কমপ্লেক্স অভিযান জুনিয়র চিকিৎসকদের। এই খবর আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমাদের নজর রাখতেই হচ্ছে।